বৃষ্টি হচ্ছে, সে ভিজছে। বৃষ্টি নামলে অনেকেই ছাতা খোঁজে, আশ্রয় খোঁজে। আর কেউ কেউ ভিজে যায় নীরবে, চুপচাপ। আজ রাস্তার পাশে দাঁড়িয়ে দেখলাম এক যুবক বৃষ্টিতে ভিজছে। না, তার হাতে ছাতা ছিল না, তাড়াহুড়োও ছিল না। তার চোখে ছিল শান্ত এক চাহনি। মনে হল সে কারো জন্য কাঁদছে না, বরং নিজের ভেতরের সব কষ্ট ধুয়ে ফেলছে। বৃষ্টি শুধু প্রকৃতির জলধারা নয়, অনেক সময় এটা হয়ে ওঠে হৃদয়ের আরাম। যারা ভেতরে খুব বেশি ভাঙচুর সয়, তারা কখনো কখনো নিজের কষ্টগুলো বৃষ্টিতে ভাসিয়ে দিতে চায়। সবার জীবনেই এক একটা গে বৃষ্টিকে আসে। কারো জন্য সুখের, কারো জন্য স্মৃতির, আবার কারো জন্য মুক্তির। তুমি কি আজ একটু ভিজবে, নাকি বৃষ্টিকে এড়িয়ে যাবে, আবারও সব চাপ নিজের ভেতর জমিয়ে রাখবে? যদি কখনো মনে হয় কষ্টগুলো ভারী হয়ে যাচ্ছে, তাহলে একদিন নীরবে বৃষ্টিতে ভিজে নিও। হয়তো প্রকৃতিই তখন তোমার কান্নার সঙ্গী হবে।